Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। ঈদও তোমাদের খুব ভালো কাটছে, আমার ঈদও খুব ভালোভাবে কাটছে। আমি যখন বাড়িতে এসেছি আর এখন একটার পর একটা অনুষ্ঠান লেগেই আছে বাড়িতে, সেই সব অনুষ্ঠানে যাচ্ছি আর তোমাদের কাছে ভিডিওগুলো শেয়ার করছি। আশা করছি ভিডিওগুলো সব তোমাদের অনেক অনেক ভালো লাগছে। তো ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 সাবস্ক্রাইব করে নিও। তোমরা অনেকেই আছো আমার ভিডিও দেখছো কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছো না, তাই তোমাদের কাছে অনুরোধ রইল অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আমাদের গ্রামের বাড়ির পাশে হচ্ছে লোকনাথ ধাম। সেই লোকনাথ ধামে মহানামযজ্ঞ চলছে, আমি সেখানে এসেছি। আশা করছি নাম সংকীর্তন তোমাদের শুনতে অনেক বেশি ভালো লাগবে, তাই তোমরা নাম সংকীর্তন শুনতে থাকো।
আমার মনে হয় আমাদের মানুষ মানুষের জন্য যে বস্ত্র বিতরণ অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে আমরা আমাদের কিছু সংগঠন এবং কিছু ব্যক্তি বিশেষকে আমরা পুরস্কৃত করার কথা ছিল।